সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। ফুটবল ডেইলির আজকের এপিসোডে থাকছে কে হতে যাচ্ছেন এসি মিলানের নতুন ম্যানেজার, নিজের ভবিষ্যৎ নিয়ে কি বললেন মেসি, শেষ পর্যন্ত কাতারের একটি ক্লাবেই যোগ দিলেন লুইস আলবার্টো। কেমন ছিল ব্রাজিল এবং আমেরিকার মধ্যকার ম্যাচ? চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ডেইলি football updates পাওয়ার জন্য। প্রথমে চলে আসা যাক ব্রাজিল বনাম আমেরিকা ম্যাচে। ম্যাচটি 1-1 গোলে ড্র হলেও আমার মতে ম্যান অব the ম্যাচের দাবিদার হচ্ছে দু দলের দুজন গোলকিপার। তারা দুজন অন্তত 3টি করে নিশ্চিত গোল ঠেকিয়ে দিয়েছে। ব্রাজিলকে নিজের মিডফিল্ড নিয়ে কাজ করার প্রয়োজন আছে। মাত্র 2-1টি পাসের মাধ্যমে যুক্তরাষ্ট্র ব্রাজিলের মিডফিল্ড খুলে ফেলতে সক্ষম হচ্ছিল। যুক্তরাষ্ট্রের গোলকিপারের একের পর এক সেভে গোলমুখে বারবার গিয়েও খালি হাতে ফিরে আসতে হয় ব্রাজিলকে। এবার দেখে নেওয়া যাক আমাদের পরের খবরটি। আরও একটি মৌসুমে ইউনাইটেড শিবিরে হেড কোচের দায়িত্বে দেখা যাবে এরিক টেন হাগকে। আরও এক সিজনের জন্য তার চুক্তি নবায়নের সিদ্ধান্ত নিয়েছে মালিক কর্তৃপক্ষ। এসি মিলানের নতুন ম্যানেজার হিসেবে নিয়োগ পেয়েছেন পাওলো ফনসেকা। চুক্তির মেয়াদ 2026 সাল পর্যন্ত, তিনি চাইলে আরও এক বছর বাড়াতে পারেন। জিরোনার মিডফিল্ডার অ্যালেক্স গার্সিয়াকে 20 মিলিয়নের বিনিময়ে দলে ভিড়িয়েছে বায়ার্ন লেভারকুজেন। অ্যালেক্স গার্সিয়াকে জ্যাবি অ্যালোনসোর অধীনে প্লেমেকার রোলে খেলতে দেখার জন্য সত্যি মুখিয়ে রয়েছি। লর্ড কেলি 5 বছরের চুক্তিতে যোগ দিতে যাচ্ছেন নিউক্যাসল ইউনাইটেডে। 2029 সালে জুন পর্যন্ত আরবি লাইপজিগের সাথে চুক্তি নবায়ন করল বেঞ্জামিন সেসকো। ল্যাটজিও থেকে 11 মিলিয়নের বিনিময়ে কাতারের ক্লাব আল দুহাইলে যোগ দিতে যাচ্ছেন লুইস আলবার্টো। স্টাটগার্টকে রিলিজ ক্লজ হিসেবে 30 মিলিয়ন ইউরো পে করার মাধ্যমে জাপানি ডিফেন্ডার হিরোকি ইটোকে সাইন করেছে বায়ার্ন মিউনিখ। সম্প্রতি ESPN এ সাক্ষাৎ দেওয়ার সময় লিওনেল মেসি নিজের ভবিষ্যৎ নিয়ে কিছু কথা জানিয়েছেন। মেসি জানিয়েছেন, ইন্টার মায়ামিতে তিনি ভালোই আছেন আর এটাই হতে যাচ্ছে তার শেষ ঠিকানা। মানে ইন্টার মিয়ামি ছেড়ে নতুন কোনো ক্লাবের সাথে চুক্তিবদ্ধ না হয়ে এখান থেকেই ফুটবল থেকে অবসর নিতে চাচ্ছেন মেসি। আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আজকের ভিডিও এ পর্যন্তই। প্রত্যেকদিন ফুটবলের আপডেটস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো।